আপনি কি দুবাই প্রবাসী? দুবাই থেকে কি বাংলাদেশে টাকা পাঠাতে ইচ্ছুক? তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। আমাদের দেশে অধিকাংশ মানুষ জীবন মান উন্নত করার জন্য বিভিন্ন দেশে পাড়ি দেন বা বিভিন্ন রাষ্ট্রতে গিয়ে তাদের শ্রম ও মেধা দিয়ে অর্থ উপার্জন করেন। কর্মসূত্রে প্রচুর বাংলাদেশি দুবাই গিয়ে বসবাস করেন। আপনি যে কোনো কাজের স্কিল তৈরি করে আপনি খুব সহজেই দুবাই যেতে পারবেন। বাংলাদেশ থেকে এখন এজেন্সির মাধ্যমে দুবাই ভিসা আবেদন করা যায়। অনেকেই কাজের উদ্দেশ্যে এবং ভ্রমণ করার জন্য দুবাই যেতে চাচ্ছেন। বাংলাদেশের কিছু ছাত্র ছাত্রীরা আছে, তারা পড়াশোনা করার জন্য স্টুডেন্ট ভিসায় দুবাই যাচ্ছে। অনেকেই দুবাই যাওয়ার আগে টাকার মান সম্পর্কে জানার চেষ্টা করে, কারণ যে দেশে টাকার মান বেশি সে দেশে আপনি অল্প কাজ করেই বেশি টাকা ইনকাম করতে পারবেন। বর্তমানে অন্যান্য রাষ্ট্রের তুলনায় দুবাইয়ের টাকার রেট বেশি। দুবাইয়ের প্রবাসী ভাইয়েরা আছেন, তারা বাংলাদেশের টাকা পাঠানোর আগে আজকের টাকার রেট সম্পর্কে জানার চেষ্টা করেন। আপনি আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখলে দুবাইয়ের এক টাকা বাংলাদেশের কত টাকা হয় এই তথ্য জানতে পারবেন। টাকার রেট না জানার কারণে প্রবাসে অবস্থানরত প্রবাসীদের কষ্টের উপার্জিত অর্থ কি সঠিক মূল্য পাচ্ছে তা নিশ্চিত করতে দুবাইয়ের দিরহাম রেট জেনে রাখাটা অতীব জরুরি। মুদ্রার আপডেট রেট না জানার কারণে যে সকল ব্যাংক বা মানি এক্সচেঞ্জ কর্তৃপক্ষ তুলনামূলক কম অর্থ প্রদান করে থাকে। দুবাইয়ের টাকার মান প্রতিনিয়ত ওঠানামা করে থাকে। দুবাইয়ের এক টাকা বাংলাদেশের কত টাকা এটা জানার আগে অবশ্যই যা জানতে হবে। দুবাইয়ের মুদ্রার নাম কি? আমরা যেমন বাংলাদেশের মুদ্রাকে টাকা বলে চিনে থাকি, তেমনি দুবাইয়ের মুদ্রাকে দিরহাম বলা হয়। দুবাইয়ের মুদ্রার নাম দিরহাম হিসেবে পরিচিত। তাহলে চলুন আর দেরি না করে দেখে নেওয়া যাক দুবাইয়ের এক টাকা বাংলাদেশের কত টাকা দুই হাজার পঁচিশ। আজকের আপডেট তথ্য অনুযায়ী দুবাইয়ের এক টাকা সমান বাংলাদেশের প্রায় তেত্রিশ টাকা দশ পয়সা। গত এক মাস আগেও দুবাইয়ের এক টাকা সমান বাংলাদেশের চৌত্রিশ টাকা পনেরো পয়সা ছিল। দুবাইয়ের একশো টাকা বাংলাদেশের কত টাকা দুই হাজার পঁচিশ? এছাড়াও অনেক প্রবাসী ভাই রয়েছেন যাদের প্রতিদিনের ইনকাম দুইশো পঞ্চাশ থেকে তিনশো দিরহাম। অনেকেই এই টাকার হিসাব করতে গিয়ে অনলাইনে দুবাইয়ের একশো দিরহাম সমান বাংলাদেশের কত টাকা লিখে অনুসন্ধান করে থাকেন। তবে আপনি যদি এই ভিডিও দেখে থাকেন তাহলে দুবাইয়ের একশো টাকা বাংলাদেশের কত টাকা জানতে পারবেন। অর্থাৎ দুবাইয়ের একশো টাকা সমান বাংলাদেশের প্রায় তিন হাজার তিনশো আট টাকা পঞ্চাশ পয়সা। একশো দিরহাম সমান তিন হাজার তিনশো আট টাকা পঞ্চাশ পয়সা। শেষ কথা, আশা করি আপনারা এই ভিডিওটি থেকে দুবাইয়ের এক টাকা বাংলাদেশের কত টাকা জানতে পেরেছেন। আর যদি এক টাকার পার্থক্য জানতে পারেন তাহলে আপনি যে কোনো টাকার হিসাব খুব সহজেই করতে পারবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল। যদি এই ভিডিওটি থেকে উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার আশেপাশের ব্যক্তিদেরকে শেয়ার করে জানিয়ে দিবেন। ধন্যবাদ।